তুমি কি জানো, এক জাতি ছিল যারা একের পর এক গজবে ধ্বংস হয়ে গিয়েছিল। তারা ছিল ফেরাউনের কওম। আল্লাহ তাদের বারবার সতর্ক করেছিলেন, তবুও তারা অবাধ্যতায় ডুবেছিল। আর অবশেষে নেমে এসেছিল গজবের পর গজব। একদিন হঠাৎ নীলনদ রক্তে পরিণত হল। পানির বদলে বয়ে চলল গা ছমছমে লাল তরল। তারা যেখানেই পানি খুঁজেছে সব জায়গায় রক্ত। তারপর চারদিক থেকে ব্যাঙ উঠে এলো। বিছানা, হাড়িপাতিল, ঘরবাড়ি, এমনকি রাজপ্রাসাদও বাদ গেল না। ব্যাঙে ছয়লাপ হয়ে গেল পুরো মিশর। তারপর আল্লাহ পাঠালেন উকুন আর গুবরে পোকা। মানুষ কেবল চুলকাতেই থাকল, বাঁচার কোনো উপায় ছিল না। সবশেষে আসলো ভয়ঙ্কর পোকামাকড়ের প্লেগ, সাথে নেমে এলো এক অভিশপ্ত অন্ধকার। তবুও ফেরাউন অহংকার ছাড়েনি। অবশেষে সমুদ্রের পানিতে তাকে ডুবিয়ে দিলেন আল্লাহ, আর তার জাতিও ধ্বংস হল। চিরতরে মুছে গেল এক অহংকারী কওমের নাম। এইসব ঘটনা শুধুই ইতিহাস নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। তুমি কি সেই বার্তাগুলো শুনেছ, নাকি ফেরাউনের মতো অবাধ্য পথে হাঁটছ? তুমি যদি মনে করো আজও মানুষ সেই ভুলগুলো করছে, তাহলে কমেন্টে লেখো, আল্লাহ আমাদের হেফাজত করুন। আর ভিডিওটি শেয়ার করো যেন সবাই জানে আল্লাহর গজব কোনো কল্পকাহিনী নয়।